একদিনের বৃষ্টিতে, অর্থাৎ আজকে ভোরবেলা বৃষ্টি শুরু হয়েছে, সেই বৃষ্টিতে বৃষ্টির পরে আমাদের গ্রামের বাড়ির বিলের অবস্থা, পুরো চতুর্দিকে সমস্ত ফসল পানির নিচে। যদিও উইথিন টোয়েন্টি ফোর আওয়ার্স এই পানিগুলা চলে যাবে এই সাইডটা দিয়ে, এই দূরে, এখান থেকে মোটামুটি অনেকটা দূরে এই সাইড দিয়ে এই পানিগুলো বের হয়ে যাবে। মানুষ মাছ মারতেছে। আমাদের তিনটা পুকুর সম্পূর্ণ পানির নিচে, পুকুরের পাড় সহ, যেটার কারণে আমরা খুব সকালে রওনা করছিলাম, বাট বৈরী আবহাওয়ার কারণে আমরা আসতে পারিনি। কিন্তু পরবর্তী সময় আমরা আসার পরে পুকুরের পানি আমাদের বিলে নামতেছে, আর আমরা এখন একটু আসছি <clears throat> বিলে মাছ ধরার জন্য।
বড় বড় মাছ বড় বড় মাছ মানুষ তো তারা যাই মানে বসি দিয়ে মারে, কিন্তু ধরুন জাল ডালে এক একটা খেলা দিলে আর মনে করেন মাথায়।
কি হচ্ছে বড় পড়ছে একটা শালা ওই জায়গায় গেছে আমার কাছে। মানে যে ছেলে লিজ নিছে ওই কি রাতে তো থাকেই যায় না, বউ নিয়ে থাকে না, একাই থাকে।
হুম, নেই তো
কত টাকা দিয়ে লিজ নিছে পুরোটা?
চার লাখ টাকা,
কতদিনের জন্য?
পাঁচ লাখ দেওয়ার কথা আছে, চার লাখ আছে পাঁচ বছর।
কতদিনের জন্য নিছে? টাকা উঠবে আর
ওই একলাই খাটে না, তার কর্মচারী নেই, কর্মচারীও আছে সেইভাবে। ওই তো আদার বেশি খিলে না তো,
ঠোকা খাওয়া ভাব দিল
হম, তখনও তো লাভ মারছে এই মাছ। এই বিলের তো যে মাছগুলো এখন যদি এই বিলত মাছ ছাড়া যায়, তাহলে কোনো খাবারই দেওয়া লাগবে না, যে শ্যাওলাগুলো
বাবা, ঠোকা খাওয়া ভাব।
মাছ ছাড়ার এখনো ইয়ে আসে নাই তো।
আছে
সরকারি মাছ তো এবার এখনো ছাড়ে নাই, দেয় তো, কিন্তু এবার দেয়নি এখনো।
এটা দেয় না প্রত্যেকবার।
এটা কমে যাবে আগে জানে না।
না, এরপরে আর বৃষ্টি নেই।
একজোটা এপারা ওপারা মিলে কয়েকটা কয়েকজন হলেই এমনি দুই তিনখান পতাকা নটকালে আর মাঝে ফেলে না না।
হুম, বিলটা অনেক বড়।
ওরা সিলভার হেডেই বিল থাক দিঘি দিঘি দিয়ে ভেজাল করি ফেলে।
এই যে ইয়ে করছে, এই ওই দিক দিয়ে ওই পানিগুলো ইয়ে কুমুদপুর বাজার ওই দিক দিয়ে বের হয়ে যায় না, ওই যে কি বান একটা ডাক্তার আছে না,
একবার
না না, এই যে এই এই পাশে বেড়া
ওই যে মানিকের ঘরে, মানিকের ঘরে ওইটা জান আছে
হুম, মানিক ডাক্তারের ওই দিক দিয়ে না।
লালা খাল,
না,
হুম,
লালা লালা দিয়ে সর্দাগারি বিল হচ্ছে। এই তো অকা বেটা সোদালু ঠাকুর বেটা, ওটা গাছটা দিছে, ওটা পানা টানা গুলো ইয়ে করার জন্য তুই ফের ওটা ছাড়ি দিলু।
এ যা ভালো না, পাও দিয়ে হাসতা তত যাবি করে
রাতের বেলা পরিবেশটা ভয়ঙ্কর হয় রে বিলের মধ্যে রে, তাই না?
মাথা দুজনে হুড়োহুড়ি করে দেয়, কেটা কেটা পাবেন
তোলো দেখি, পুরা রাস্তা ডুবে গেছে রে।
এ তুই ভিনগুলো রে আর ভিনগুলো খসে রাখিস যা, ওর ভিনগুলো ওখান থেকে খসিয়ে এলু ঠাকুরের বাল। ও জাল ডালা তুলি নিয়ে যান, ও ভিনের মধ্যে কেটে বাজাইছে,
ওটা ভিন্ন হয়ে যাও
ওই ভিনের ওই যে বলান খানে ওইটা দিয়ে বাজাইছে। যা
পাতা না রাখা হচ্ছে একটা।
তোমার যদি না বারে বারে তুলে দেন, তোমার একটু ধৈর্য ধরতে হবে একালে।
একটা আটকি আছে জালের মধ্যে বড়, ওই আর আসবে না। তোর এগুলা বাদ দিয়ে একটা বড় না হয় মশারি জ্বালানি একবারে খাওয়া মারি তো ভালো। তো কেটা
এখন একটা
উরুত মুরুত করে মারার থেকে।
সকালবেলা মাছ এরকম।
উঠলে ভালো তাই না? এটা সাফ করে দিল।
যা তো নামো, সাফ করে দাও।
আরে এটি তো পানির স্পিড ভালো,
অল্প এটা মাথা খান খালি সাফ করলেই হয়।
কতখানি পানি ওয়া
অল্প একটুখানি।
দেখা গেছে না কাজ কুজ থাকতে পারে, এটা
মালের বোতল ফেলায় নাকি?
এমনি পুলের ভাবে ভাসি টাসি আছে না কাছের বোতল
হ্যাঁ, এসব যাইবে।
নামা আছে তো স্যার যাবি মারা।
ফোটা দিয়ে সরাবে।
এবার কতগুলো পাইলো?
বুঝছো না কি ওটা?
পুইয়া
পুকুরে মাছ।
পুঁয়ো পুঁয়ো পুঁয়ো, এ যত জ্যাম গো।
বসা বসা জাল তো বসে
জাল পাতানোর মতো হয়েছে নাকি?
এই বাম পাশে
এই যে এখানে খালি টান দাও এই জঙ্গলখানা। আর না হয়তো ইয়ে করেন তোর এক পা ইউরিয়া আনি খালি সিটি থেকে যান উপরে এমনি পচি যায় বেলা।
এগুলো ওইদিকে থেকে
ওদিকে ধারা ধারে দিয়েছে।
তেইশ জন জয়েন করে ফেলেছে,
নাই মনে হয় তাও।
ইউটিউবে আমার এখন চারজন আছে, তিনজন লাইক দিছে অলমোস্ট।
সাতজন চলে গেল।
এখানে এসে বল সবাই জয়েন করেন, জয়েন করেন। রিয়াদ মিয়া হাই হ্যালো।
পাখে যে বেড়া দিয়েছে রে,
মাছটা আছে
হ্যাঁ জালিয়া বেড়া দিছে কোনো বাচ্চারা।
মানে আল্লাহ তাআলার অশেষ রহমত বা বরকত ছাড়া এই দিকের জাল যতগুলো আছে একটা তো মাছ আটকিবে না, কারণ ওইদিকে যতগুলো জাল ওই সাইডটা জাল তো জাল, আবার ব্রিজের মাথা হচ্ছিল ওরা ইয়া পাতাছে চটকা, ওরা মনে হয় পনেরো বিশ জন ওই জায়গাতে আসার সময় দেখলাম।
কোন দিকে?
পানিটার গতি আছে।
একটা ব্রিগেড উঠলে তাই হলে না ব্রিগেড এটা খুব খেলাত পাইছি।
হ্যাঁ
এ পানির সত্তা দেখো কি সুন্দর। এটি এটি মাছ উঠবে তো মনে হয়।
হুম, এই পাশে ফেলালে উঠবে।
খাও দিলা না ধরে
আর কি আর পানিটা একটু পরিষ্কার হবে। দিল যে না রবিল কাকু মারছিল তো, রবিল কাকু তো মারছিল, রবিল কাকু কারবো এই যে এই জায়গাত মারছিল, এটি খাওয়া দিছিল,
কত বড় কত বড়?
এক কেজি চারশো।
খাল জাল দিয়ে খাওয়া দিছিল এটি তো,
সকাল তো টানাটা ভালো আছিল।
খাল জাল দিয়ে খাওয়া দিছিল।
এক কেজি চারশো গ্রাম মানে বড়ই তো মাছটা।
হুম,
এবার মাছ আছে
আর মাথায় মারলে হয়ে যায়।
একবার দুবার উপরে দিয়ে রাখুন। ওগুলো দিল খুঁজি এলে শেষ থেকে ফেলু ওগুলো দিলে এমনি দিলে মেরা গেছে গেলে হলে বা
যা খাচ্ছে
একটা পানি নাই বেশি পানি হলে।
পানি দিয়ে কথা হলে বুঝতে পারবো না কোন জাফর কোথায় আছে দেখা
পুরা মাছ মনে হয় ওই যে ওই ওই রাস্তার মধ্যে মনে হয় ওরা মাছ মারতিছে না।
হুম, ফুলের ওটি,
সব মাছের খেলে হলে
ফুলের ওটি ওই পাশেই তো পানিটা বাইরে হয়ে বিলে, ওই ফুলের ওই পাশে
মাছের খেলে তো
ওর রাস্তা পাকা না?
না,
না, ওটা পাকা হওয়ার হয়েছে, পাকা এখানে করতেছি
তোর কাঁচা হলে তাহলে অটো অটো স্লিপ আছে।
না, পাকা আসা ভালো না।
ওটা তো পানি আটকানির অপশন নাই ভাই।
পাকা হয় না, ওই কাদনে চলাচল কর এই রাস্তার মাথার থেকে ওইসব
ওই রাস্তাটা ডাইরেক্ট ওই পাকে যে কালী বাজার উঠছে না?
দিয়ে
কুটি মারি দেওয়া হচ্ছে।
হ্যাঁ না, মাছের দাম আসার দরকার নেই আমার, তুই ফাঁকা দা।
বাবু রে, ওরে সেরা চালু করি আরেকবার বাঁচাও।
এ এই পাশে হলো পরিষ্কার করে দিয়ে মনে হয় বাড়াচ্ছে এরকম।
তোরা তো
এক হাত পাওয়া হবে।
না, তোরা তো তুলছে আমার বেটা
এ মোবাইল পড়ে যাবে, পরিতে পড়ে গেলে তাতে কি হবে? ওয়াটার প্রুফ না?
না
কি ফোন দিলি তাহলে?
হচ্ছে তো করায় কত লাগবে রা
হ্যাঁ, এই দুইবারে যে খুলে বেরোচ্ছে অনেক।
দুই খাবে বেশি মাছ উঠলো না, এতক্ষণে যা হচ্ছে দুই খাবে উঠলো। এবার আন দেখি কার বেশি।
বাচ্চা বাবা বাচ্চা।